আবেদ রাজা সংসদীয় আসনের প্রার্থী চেয়েছেন, কিন্তু ওনাকে না জানিয়ে কোনো কিছু বলে আমাদের মাঠ পর্যায়ে কোনো নেতাকর্মীদের সাথে যোগাযোগ না করে ঘোষণা করে দেওয়াটা কতটুকু সমীচীন হয়েছে আমি জানি না। দলের ঐক্যের স্বার্থে আমরা চাই যে একটা সমন্বয় সমন্বয় করে প্রার্থিতা নির্বাচন করতে হয়, আবেদ রাজা হোক আর অন্য প্রার্থী হোক, তাকে মনোনয়ন দেওয়ার জন্য। এই জন্য আমরা পুনর্বিবেচনার আহ্বান জানাচ্ছি, যেটা আমরা ঢাকা সেন্ট্রাল অফিসে এখানে ফর্ম দেখতেছেন, এখানে আমরা স্বাক্ষর করব। আর এটা আমরা তারেক রহমান সাহেব সহ বিএনপির সেন্ট্রাল অফিস, গুলশান অফিস সব জায়গায় আমরা পাঠাবো। এখন আমরা সবারই তো আশা থাকে, যেমন আমি দুইবারের মেয়র ছিলাম, আমার আমার যদি ইচ্ছা থাকতো তাহলে আমিও হয়তো পার্টিসিপেট করতাম বা আমাকে দেওয়ার জন্য আমি বলতাম, কিন্তু আমি বলিনি। দুইজন ক্যান্ডিডেট ক্যান্ডিডেট ছিলেন আবেদ রাজা সাহেব, কিন্তু হঠাৎ করে যে শওকতুল ইসলাম শকুকে দিয়ে দেওয়া, এটা নিয়ে আমরা চিন্তাও করিনি, কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তবে একটা জিনিস আশ্বাস আমাদের, যে আমি আমাদের পার্টির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে দুইশো সাতত্রিশটি না ছয়ত্রিশটি আসন ঘোষণা করা হয়েছে, সেটা পুনর্বিবেচনা সেটা যে কোনো সময় রদবদলও হতে পারে। সেই আশ্বাসের প্রেক্ষিতে আমরা চাই আমাদের যে দাবি সেটা যাতে তুলে ধরতে পারি।
প্রাথমিক সিদ্ধান্ত রাজাবাইরে মনোনীত করা হয়েছে না, তাই বলিয়া কুলাউড়ার জনগণ অনেক মনক্ষুণ্ণ হয়েছে, আহত হয়েছে। মন আসলে তারা অনেকটা মানিয়ে নিতে পারে না।
দেখো, আজ যাকে দেওয়া হয়েছে তাকে সেসব আমরা আমরা পাই নাই, তাকে আমরা এই এই আন্দোলন পাই না, রাজপথে পাই না।
না না, আমরা না ব্যক্তিগতভাবে করবেন।
আমরা চাই, আমরা দান চড়ার বিরুদ্ধে নাই, আমরা দান চড়ার পক্ষের মানুষ। আমরা চাই যাকে আমরা আন্দোলন সংগ্রাম রাজপথে পেয়েছি, মানুষের দুঃখে সুখে যাকে পেয়েছি, আজ তৃণমূল পর্যায়ের মানুষ, একবার নির্ময় তাকে উচ্চ লেভেলের মানুষ আপনার জন্য আহ্বান জানাচ্ছে, কেন পাইল না, কেন পাইল না, আহ্বান করে আমরা কি হইল কি হইল জিজ্ঞেস করে। তাই আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে, ম্যাডাম খালেদা জিয়ার কাছে, তারেক জিয়ার কাছে আহ্বান জানাই, আপনারা কুলাউড়া খবর নেন, তেরো ইউনিয়নের মানুষের মনের বাসনা জানেন, জানিয়ে আপনারা সুন্দর একটা সিদ্ধান্ত দেন।